আসসালামু আলাইকুম। কি বলবো রে বু, মেলা দিন হয়ে গেল একটু ভুঁড়ি খাইনি। তা নিয়ে আইসি এক কিলো ভুঁড়ি, নে কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। নে তাতে একটা বড় এক মুঠো পেঁয়াজ দিছি, দুটো তেজপাতা দিছি, একটু আদা রসুন বাটা দিছি, একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু স্বাদ মতো ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা যে যত ঝাল খাতি পারো, কান্দে ঝাল যাতে বাড়ায় ধোঁয়ার মতো সেইরকম ঝাল দিয়ে নেবে। আমি একটু ঝালের পরিমাণ কম খাই, তাই একটু ঝাল কম দিছি। তারপর স্বাদ মতো নুন, তারপরে একটু পানি দিছি জম্পেশ করে, দেখতে পাচ্ছ পানি দিছি। এইবারে গ্যাসটা ধরিয়ে দেবো। এখন টকবক করে বন বন করে ফুটতে থাক, আমি তার একটু ঘুরে আসি। আইছি দশ মিনিট পরে এসে দেখি টকবক করে ফুটে উঠেছে। তাই এই সময় একটু নেড়ে চেড়ে দিলাম যাতে ভালোভাবে যে ভুঁড়িটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ না হলে তোমরা তো আবার কবানি সেদ্ধ হয়নি, এ বেটি কী রান্না করেছে, সেদ্ধ হয়নি। তা আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। তা আবার ফিরে আসতেছি ক মিনিট পরে, সে তো মনে নেই ক মিনিট পরে। তা এই দেখো তেল ওপরে উঠে এসেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। একটু নেতাদের কড়া ধরেছি, তা আমার বড় মেয়ে বলে, ও মা তুমি একটু স্মার্ট হতে পারো না? তা আবার সাড়াশিটা ধরে নিছি। তা এবার দেখতে পাচ্ছ তেল কতটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে একটু ভালোভাবে নেড়ে দেবো। আবার দেখি ও মা কড়াই আবার একটু একটু করে লেগে যাচ্ছে, তা আমি আবার একটু পানি দিছি। তা সেইটা আবার দেখাতে ভুলে গেছি। তা একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নে। এই সময় দিচ্ছি আলু। আলু তোমরা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো, আমার আবার একটু আলু খেতে বেশি পছন্দ হয়, তা আমি আবার একটু আলুটা বেশি করে দিছি। এইরকম করে আমার মতো আলু কেটে নেবে। কেউ যদি আলু না দিতে চায় না দেওয়া, কোনো ব্যাপার না। এবারে ভালো করে আলু আর ভুঁড়িটা কষিয়ে নেবো। খুব সহ্য করে ধৈর্য ধরে কষাতে হবে। আবার দেখতে পাচ্ছ ওই কড়ার ওই বারে একটা পাতা ঝুলছে, পাতাটা কিন্তু ফেলবো না, ওর কাজ এখনও শেষ হয়নি। খাবার সময় ওর চেটে মুছে তবে ওর ফেলবো। এখন আছে থাকতে লাগুক। আবার ঢাকনা দিয়ে দিলাম। কি বলবো রে বু, মারাত্মক লেভেলের কালার। আমার তো এখনই জিভি থেকে পানি টপস টপস করে পড়ছে। এই পর্যায়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি ধৈর্য ধরে। ধৈর্যটা কিন্তু বেঁধে রাখতে হবে, এই সময় ধৈর্য হারালে হবে না, তাহলে আবার ভুঁড়িটা সেদ্ধ হবে না। তো ভালোভাবে কষিয়ে খুব সুন্দর করে নিচ্ছি। দেখেছো তেল ছেড়ে দিয়েছে, লাল টকটকে দেখাচ্ছে। খুব সুন্দরভাবে আলুও সিদ্ধ হয়ে গেছে, ভুঁড়িও সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ? তোমাদের একটু সময় নিয়ে দেখাচ্ছি, তোমরা তো আবার বলবে একটু ভালো করে দেখায় না। এইবারে খুন্তি মারতেছি, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। অনেক দিনের আশা, এইবার একটু জান ভিজিয়ে মন প্রাণ ভিজিয়ে খাবো। তো এইবার আমি এবার একটু ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা তোমরা কম বেশি করে বাড়িয়ে দেবে। কেউ যদি বেশি ঝোল খাও বেশি ঝোল দেবে, একটু কম খাও তা কম দেবে। ঝোলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে একটু ঘুরে আসি। তা আবার ঘুরে আসলাম দশ পনেরো মিনিট পরে, দেখতে পাচ্ছ কিরম ঘূর্ণিঝড়ের বৃষ্টির মতো টকবক করে ফুটছে। এই পর্যায়ে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার একটু মশলা ফসলা দেওয়ার ব্যাপার আছে। এবারে দিয়ে দিলাম চিকেন মশলা, এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এতে একটু ভালো আবার স্বাদ, টেস্ট, কালার সব হবে। তো একটু ভালো করে মশলাগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এইবারে একদম শেষ পর্যায়ে এসে গেছি, একদম শেষ মোমেন্টে স্টেশনের গায়ে এসে গেছি। এবার শুধু ট্রেনে ওঠার পালা। দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে। এইবার দেখো, তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাবে।